দর্শক, কোয়েল মল্লিককে তো আপনারা সবাই চেনেন, আর নিশ্চয়ই আপনারা কোয়েল মল্লিকের সিনেমা দেখেছেন। কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে কোয়েল মল্লিক কতটা জনপ্রিয় সেটা কিন্তু কারোই অজানা নয়। টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোয়েল মল্লিককে টলিউড কুইন বলা হয়ে থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, ভক্তরা ভালোবেসে কোয়েল মল্লিকের নাম দিয়েছেন টলিউড কুইন। কলকাতার সব জনপ্রিয় নায়কদের সঙ্গেই জুটি বেঁধে অভিনয় করতে দেখা গেছে এই জনপ্রিয় অভিনেত্রীকে। তবে কলকাতার সুপারস্টার জিতের সঙ্গে কোয়েল মল্লিক জুটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে। টলিউড ইন্ডাস্ট্রিতে জিৎ কোয়েল জুটিকেই সবচেয়ে জনপ্রিয় জুটি মনে করা হয়। কোয়েল মল্লিক যেমন কলকাতার সিনেমার রানী, তেমনি shakib khan কিন্তু বাংলাদেশের সিনেমার রাজা। যদি ঢাকাই সিনেমার ইন্ডাস্ট্রির কাউকে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ককে, তাহলে বেশিরভাগ মানুষই উত্তর দেবেন shakib khan. দীর্ঘদিন যাবৎ ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন এই জনপ্রিয় অভিনেতা, আর এখন তিনি কলকাতার সিনেমাতেও অভিনয় করছেন। শিকারী সিনেমায় শ্রাবন্তীর সঙ্গে প্রথমবার অভিনয় করেন shakib khan. এরপর একে একে শুভশ্রী, পায়েল সরকার, নুসরাত জাহান এবং সায়ন্তিকার সঙ্গে অভিনয় করেন শাকিব। কিন্তু এখনও কলকাতার রানী কোয়েল মল্লিকের সঙ্গে কোনো সিনেমায় দেখা যায়নি শাকিবকে। অনেক দর্শক চাইছেন shakib khan আর কোয়েল মিলে একটি ছবি করুক, আর দর্শকের চাহিদার কথা মাথায় রেখে কলকাতার একটি প্রযোজনা প্রতিষ্ঠান এই জুটিকে নিয়ে সিনেমা বানাতে চাইছেন। গত বছর এই জুটি একসঙ্গে ছবি করছেন বলে গুঞ্জন শোনা গেলেও পরে আর এই জুটির একসঙ্গে কোনো সিনেমায় কাজ করা হয়নি। তবে কিছুদিন আগে shakib khan জানিয়েছেন কলকাতার চারটি সিনেমা করার বিষয়ে কথা হচ্ছে, আর অনেকেই মনে করছেন এই চারটি সিনেমার কোনো একটিতে কোয়েল মল্লিকের সঙ্গে দেখা যাবে শাকিব খানকে। শাকিব কোয়েল যদি জুটি বেঁধে সিনেমায় অভিনয় করে তাহলে সেই সিনেমা যে হিট হবে এটা অনেকেই আন্দাজ করতে পারছেন। তো বন্ধুরা, আপনারাও কি শাকিবের সঙ্গে কোয়েল মল্লিককে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন।